Hi friend, welcome to my channel Blessings Cake. আজ আমি একটা সিম্পল ডিজাইনের পাইনাপেল কেকের সম্পূর্ণ রেসিপি সহ ডেকোরেশানের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা স্কিপ না করে দেখলেই আপনারাও বাড়িতে পারফেক্টভাবে এরকম একটা সিম্পল ডিজাইনের কেক বানাতে পারবেন। দেখুন খুব সুন্দর লাগছে কেকটা। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানালাম। এখানে আমি তিনটে ডিম নিয়েছি, কিন্তু এর সাথে আমি আরেকটা ছোট বাটি কাপ ডিজাইনের কেক একটা বানিয়েছিলাম, সেটাই অল্প একটু ব্যাটার নিয়ে নিয়েছিলাম। না, আর এই কেকটা কোনো অর্ডারের ছিল না, আমি একজন রিলেটিভের বাড়িতে আমন্ত্রিত ছিলাম, সেখানেই নিয়ে গিয়েছিলাম আনন্দ করে। আর দেখুন আমি এখানে ডিমের সাথে সমস্ত চিনিটা স্টেপ বাই স্টেপ খুব সুন্দরভাবে মিশিয়ে দিয়েছি। একসাথে সমস্ত চিনিটা দেবেন না, ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ চিনিটা দিবেন। আর ভালোভাবে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিলে পাঁচ থেকে ছ মিনিট খুব সুন্দরভাবে বিট করার পর এরকম চিনি আর ডিমটা একটা ফোমি আকার হয়ে যাবে। এই পর্যায়ে এসে আমি সমস্ত তেলটা দিয়ে দেব আর এসেন্সও দিয়ে দেব। এটা পাইনাপেল এসেন্স দিচ্ছি, এসেন্স দিয়েছি কারণ এটা পাইনাপেল কেক ছিল। এখানে একটু ভ্যানিলা এসেন্সও আমি দিয়ে দিলাম। এরপর পাঁচ থেকে ছ সেকেন্ডের জন্য বিট করব, বেশি সময় করব না। একটা স্ট্রেনারের মধ্যে আমি ময়দা নিয়ে নিয়েছি আর ধীরে ধীরে মাখিয়ে নেব সমস্ত ময়দাটা অল্প অল্প করে ছড়িয়ে ছড়িয়ে। খুবই ধৈর্য ধরে এই পর্যায়ে কাজটা করতে হবে, কারণ ফোমটা বসে যাওয়ার সম্ভাবনা থাকে তাড়াহুড়ো করলেই। সমস্ত ময়দাটাই আমি দিয়ে দিলাম আর ধীরে ধীরে আমি সমস্ত ব্যাটারটা রেডি করে ফেললাম। আপনাদের একটা স্প্যাচুলার সাহায্যে দেখিয়ে দেব, খুব সুন্দরভাবে একটা ব্যাটার রেডি হয়ে গেছে। বাকি অংশটুকু আমি নিয়ে নিলাম যেটা ইলেকট্রিক বিটারের কাঁটার মধ্যে ছিল। দেখুন এখানে আমি আগে থেকে মোলগুলো রেডি করে রেখেছিলাম। একটা বাটির মধ্যে আমি অল্প একটু ব্যাটার দিয়ে দিলাম, এটা আমি কাপ ডিজাইন কেক বানাবো বলে। এটাও অবশ্য কোনো রকমের অর্ডার ছিল না, আমি নিজেই প্র্যাকটিস করব বলেই বানিয়েছিলাম। মাঝে মাঝে আমার এরকম মনে হয় যখন এক্সট্রা কোনো কেক বানাই যে আমি একটা এরকম ডিজাইনের কেক প্র্যাকটিস করব বা বানাবো, সেজন্যই করে ফেলি। দেখুন ওই ভিডিওটাও আমি পরে নিয়ে আসবো একটা ভিডিও। আর এখানে মোল্ড আউট করে আপনাদের লেয়ার কাট করে একেবারে দেখিয়ে দেব কত সুন্দরভাবে তিনটে লেয়ারে ভাগ হয়ে যাবে। উপরের অংশটা আমি যেমনভাবে বাদ দিয়ে দিই বাদ দিয়ে দিলাম। এরপর তিনটে লেয়ারে খুবই সুন্দরভাবে কেটে নিতে হবে টার্নিং টেবিলটা ঘুরিয়ে ঘুরিয়ে। এটা আমি সেভেন ইঞ্চির মোল্ডে বেক করেছি, তাই একটু পাতলা হয়ে গেছে, কিন্তু আপনারা সিক্স ইঞ্চির মোল্ডেও বেক করতে পারেন।
ধীরে ধীরে আমি কেকটা লেয়ার ভরে নেব। প্রথমে সুগার সিরাপ দিয়ে সোপ করে নিয়েছি আর ক্রিম দিয়ে দিলাম। ক্রিমের সাথে একটু ইয়েলো জেল কালার মিশিয়ে নিয়েছি যাতে একটু অফ হোয়াইট কালার হয়। এরপর পাইনাপেল ক্রাশটা দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে স্প্রেড করে দেবো চারিদিকে, যাতে প্রতিটা বাইটেই পাইনাপেলের টেস্ট আসে মুখের মধ্যে, তাহলে কেকটা খেতে খুবই ভালো লাগবে। এরপর দ্বিতীয় লেয়ারটা আমি বসিয়ে দিয়েছি। একই রকমভাবে সুগার সিরাপ দিয়ে সোপ করে নিচ্ছি। আমার এই কেকের ডিজাইনটা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ জানালাম। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা আমাকে উৎসাহ দেয় এই কেকগুলো বানাতে, এই ভিডিওগুলো বানাতে। আপনারা পাশে আছেন, সাপোর্ট করছেন, অনেক ধন্যবাদ বন্ধুরা আপনাদের। দেখুন ধীরে ধীরে একই রকমভাবে দ্বিতীয় লেয়ারটাও আমি করে নিয়েছি। আমার যারা বিগিনার বন্ধুরা আছেন আমার এই ভিডিও দেখে অবশ্যই একটা কেক বিজনেস করতে পারেন, কেক বানাতে পারেন বাড়ির জন্য। কারণ আমি নিখুঁতভাবে ভিডিওর মধ্যে দেখিয়ে দিই, কোনো কিছু স্কিপ না করেই পারফেক্টভাবে স্পঞ্জ বানিয়ে বাড়িতে এরকম ধরনের কেক বানানো খুবই সহজ। একটু ধৈর্য আর সময় লাগে। ধৈর্য আর সময় দিলে সমস্ত কাজই সহজ হয়ে যায় বন্ধুরা। তো কেক কেন আমরা বানাতে পারবো না? নিশ্চয়ই পারবো। দেখুন ধীরে ধীরে আমি ক্রাম কোটিং করে নিচ্ছি। একেবারে ক্রাম কোটিং করে নিয়ে গেলে অসুবিধে হয় না। আর ক্রাম কোটিং করে অবশ্যই ফ্রিজের মধ্যে পনেরো মিনিট সেট করতে রেখে দিলে পরে অল্প ক্রিমের মধ্যেই খুব কম সময়ে ফিনিশিং আনা যায়। তাই আমি সবসময় বলে থাকি যে ক্রাম কোটিংটা খুব ভালোভাবে করে নেবেন, করে অবশ্যই ফ্রিজের মধ্যে পনেরো মিনিট সেট করতে রেখে দেবেন। ধীরে ধীরে দেখুন আমি সাইড থেকেও খুব সুন্দরভাবে ফিনিশিং করে নিলাম, ক্রাম কোটিং করে নিলাম আর বোর্ডটা মুছে নিলাম। এরপর অল্প অল্প করে এই বেসটাও আমি হোয়াইট কালারের উপর রেখেছিলাম, অল্প অল্প করে ক্রিম দিয়ে আমি ফিনিশিং করে নেব। ধীরে ধীরে যেখানে ক্রিম লাগবে বলে মনে হচ্ছিল দিয়ে দিলাম, আর সাইড থেকেও অল্প অল্প করে ক্রিম দিয়ে ফিনিশিং করে নেব। বেশি ক্রিম কখনোই দেব না, বেশি ক্রিম দিলে খেতে ভালো লাগে না কেকগুলো, আর কাস্টমারও বেশি ক্রিম চায় না। সব সময় অল্প ক্রিমের উপরই কাজ করার চেষ্টা করবেন, তাতে কেকের টেস্ট খুবই ভালো হয়। আর সবসময় কোয়ালিটি মেনটেন্স করার চেষ্টা করবেন বন্ধুরা, যাতে কাস্টমার খুবই খুশি হবে, একবার অর্ডার দিলে আবার দেবে।
কোনো দিনও কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করাটা ঠিক নয়। ডিজাইনটা এরপর নিজেরা যেমন প্র্যাকটিস করব তেমন এসে যাবে, কিন্তু কোয়ালিটিটা সবসময় মেনটেন্স করা উচিত। ধীরে ধীরে দেখুন যে অংশগুলোতে ক্রিম লাগবে বলে মনে হচ্ছিল দিয়ে দিলাম। আর একটা প্যালেট নাইফ দিয়ে ধীরে ধীরে আমি চারিদিকে মসৃণ করে নিচ্ছি। সবসময় টার্নিং টেবিলটাই ঘোরাবেন, হাত বা প্যালেট নাইফ ঘোরাবেন না। উপরের অংশের এক্সট্রা ক্রিমগুলো আমি ধীরে ধীরে তুলে নেব। আর প্যালেট নাইফটা অবশ্যই প্রতিবার কিচেন রুমালে আমি ক্লিন করে নিয়েছি। দেখুন আমার ফিনিশিং হয়ে গেছে। এরপর সাইডের অংশ ভালোভাবে মুছে নিলাম আর একটা প্যালেট নাইফ দিয়ে ডিজাইন করে নিচ্ছি। এই হোয়াইট কালারের কেকগুলোতে এইরকম ধরনের ডিজাইনগুলো খুব সুন্দর এখন ভালো লাগে দেখতে। এখন প্রায় কেকে দেখছি এরকম ধরনের ডিজাইনটা হচ্ছে, তো আমিও সেই ট্রেন্ডটা বজায় রেখেছি নিজের কেকের মধ্যে। এরপর সাইড থেকে দু কাল দুটো কালার দিয়ে আমি ক্রিম রেডি করে নিয়েছিলাম। ছোট্ট একটা ফাইভ নম্বরের স্টার নোজেল ভরে নিয়েছি পাইপিং ব্যাগের মধ্যে, একটা বার্গেন্ডি কালার আর একটা ইয়েলো কালার, দু রকমের কালার দিয়ে খুব সুন্দরভাবে একটা সাইড থেকে ডিজাইন করে নিচ্ছি। সাইড থেকে বলতে বন্ধুরা উপরের অংশ ছেড়ে, উপরের নিচের অংশটা ছেড়ে উপরের অংশে বরাবর একই রোতে আমি খুব সুন্দরভাবে রোজিট করে নিচ্ছি। আর যে ফাঁকগুলো রেখেছি ওই ফাঁকগুলোর মাঝে ইয়েলো কালার দিয়ে আমি ভরে নেব। ইয়েলো কালারের স্টার দিচ্ছি আর ছোট ছোট করে রোজিট করে নেব। এটাও একটা ছোট্ট স্টার নোজেল ছিল। এই ছোট নোজেলগুলো দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করা যায়। যে সমস্ত কাস্টমার আপনাদের কাছে কেকের জন্য কম ক্রিমের কাজ করতে বলবে তা তখন আপনারা এই ধরনের ছোট নোজেলগুলো ব্যবহার করে অবশ্যই করতে পারবেন। খুব কম ক্রিমের মধ্যে খুব সুন্দরভাবে একটা ডিজাইন আনা যায়। দেখুন আমার কেকটা কত সুন্দর লাগছে সিম্পলের উপর। একটু ইয়েলো কালারের ফুলগুলো চারিদিক থেকে আমি ভরে দিলাম যাতে আরও সুন্দর দেখতে হয়। আর এখানে লিফ বানিয়ে নিচ্ছি আর উপর থেকে গোল্ডেন কালারের স্প্রিঙ্কেল ছড়িয়ে দিলাম। আবারও বন্ধুরা বলছি, আমার কেকের ডিজাইনটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। অনেক ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্য।